Hello guys, welcome back to my channel. আশা করি আমার পরিবারের সবাই ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই ভিডিও করতেই হলো, করতেই হলো। আজকে ওয়াইটির যে পরিস্থিতি, এই পরিস্থিতি সৃষ্টি হওয়ার পিছনে একজনের কি সব দায় দায়িত্ব থেকে যায়? না, যারা যারা ইনক্লুড ছিল তারা আজকে সমস্ত দোষ ঝেড়ে ফেলে <laughs> সমস্তটা ওই একজন দুজনের কোর্টে বল দেওয়ার চেষ্টা করছে, কখনোই সেটা নয়। এটা সবচেয়ে মারাত্মক জিনিস। আমরা ইতিহাসে পড়েছি আর এখন সচরাচর এবং সব সময় দেখতে পাচ্ছি দল বদলু, রাজনৈতিক দলের কথা বলছি। আজকে যেই দল জিতবে বা যেই দলের জেতার আশা সেই দলে রাত থেকে সকাল হওয়ার আগেই সেই দল বদলে সেই দলে চলে যাচ্ছে। মানে এমন হচ্ছে যে সবসময় যারা রুলিং পার্টি তাদের সাথে থাকার চেষ্টা করে বা পরিস্থিতি বা জায়গা অনুযায়ী যেই দলের ভারী সেই দলে যোগদান করে, এটা আমরা দেখেছি। আমাদের কামারহাটিতেই আমরা এরকম অনেক দেখেছি যে টাকা দিয়ে বিধায়কও কেনা যায় আর ওয়ার্ড কমিশনারও কেনা যায়। আজকের রাজনৈতিক না, আমি রাজনৈতিকটাকে দিয়ে আমি এক্সাম্পল দিলাম যেটা ওয়াইটিতে হচ্ছে। বিশ্বাস, আপনারা মনে করেন যারা এই যে দল পাল্টে পাল্টে যে যাচ্ছে তারা কারো বিশ্বাসযোগ্যতা অর্জন করেছে? যারা দল পাল্টাচ্ছে বা আজকে এই মুহূর্তে দেখো, আমি কোনো দলে ছিলাম না বলেই আজকে আমি ম্যাডামের হয়েও বলতে পারবো না, বা ম্যাডামের দলে যারা ছিল তাদের হয়ে তো বলতেই পারবো না। আজকে ম্যাডাম কেন এসছে এখানে, সেটা যদি এখন আমি বিশ্লেষণ করতে যাই তাহলে আমার ভিডিও দু আড়াই ঘন্টার উপর হবে। আমি এতটা বলছি না কারণ সবাই অবগত। আমি বলতে চাইছি আজকে ম্যাডামকে শিক্ষণী বানাতে বানাচ্ছে সবাই, কারা বানাচ্ছে? যারা ওই দলে ছিল, ঠিক আছে। এবার এই দল দল গ্রুপ এইগুলো আমরা বিগত দিনে দেখেছি, গ্রুপ বা দল কতটা খতরনাক সেই দলের সদস্য সদস্যার প্রতি এবং যৌথভাবে ওয়াইটির প্রতি আমরা দেখেছি। অনেকে বেরিয়ে গেছে বা অনেকে এখনও একা রয়েছে বা অনেকে যখন বুঝছে তখন দলে যাচ্ছে, আবার দল থেকে বেরিয়ে আসছে, এরকম হচ্ছে। মানে আমাদের ওয়াইটিটা বিশ্বাসযোগ্যতার কোনো জায়গায় দাঁড়িয়ে নেই। মানে সেই ইতিহাসে পড়েছিলাম না মীরজাফর, সেই মীরজাফরের কীর্তি কাহিনীটা আবার পুনরাবৃত্তি হচ্ছে। আজকে আমি এগুলো বলছি কেন জানেন? আজকে যারা এই যে একত্রিত হতে দেখা যাচ্ছে, আপনাদের মনে হচ্ছে কেউ কাউকে বিশ্বাস করছে? একদম না। বা মনের কথা বলছে, মনের কথা বলার না না এইটা অন্যায় আবদার যে মনের কথা বলার জন্য আপনি ওয়াইটি লোককে বাঁচবেন, তাহলে আপনি জীবনের চরমতম ভুলটা সেখানেই করবেন। আমি সেটা বলছি না, আমি বলছি বিগত দিনে যা যা হয়ে এসছে, মানে মনের কথা বলা বলি হয়েছে, ফোনাফুনি হয়েছে, সেইগুলো ওয়াইটিতে জলজল করছে, সবাই জেনে গেছে। সেই জানার থেকেই আমরা চরিত্রের বিশ্লেষণটা করতে পারি যে একটা নারী একটা নারীর সাথে কী গল্প করতে পারে বা একটা পুরুষ একটা নারীর সাথে কত দূর পর্যন্ত সীমা রেখা পর্যন্ত গল্প করতে পারে। এইগুলো যেমন দেখেছি, তেমনি এই মুহূর্তে দেখছি যে ওয়াইটিতে একটা সাফাই অভিযানের নাম নামা হয়েছিল। সেখানে কিছু মানুষ তাদের কার্যসিদ্ধি, কার্যসিদ্ধি তো অবশ্যই করে বলবো, আজকে যাদের একসাথে দেখা যাচ্ছে তারা একে অপরের মুখ দেখা দেখি কি মানে হাতে বোধহয় ফর্টি সেভেন যদি থাকতো বোধহয় শুট আউট করে দিত, এইরকম পরিস্থিতির সৃষ্টি হচ্ছে। তারা এখন একই ফ্রেম শেয়ার করছে না, এতে আমার হিংসা হচ্ছে না বা আমার যে সমালোচনা এই বিষয় করতে এসেছি সেটা না, আমি যেইটা বিষয়ের উপর সমালোচনা করছি সেটা হচ্ছে সত্যি, তাই না? শত্রুর শত্রুকে আমরা বড় আসন দিচ্ছি, মানে আমি তোমার পিছনে লাগবো, তাহলে কোন পর্যায়ে গিয়ে লাগবো? বিশ্বাস শব্দটাকে কতবার ধরে আমরা ধর্ষণ করছি বা বলাৎকার করছি, যাই বলতে পারো। আজকে এই যে বিশ্বাস ভাজন হওয়ার জন্যে বিশ্বাসঘাতকতা করে অন্য জায়গায় গেছে, যারা বিশ্বাস ভাজন হওয়ার জন্যে গেছে বা বিশ্বাস ভাজন হওয়ার জন্যে সংগঠিত হচ্ছে, আপনারা বুকে হাত দিয়ে বলুন তো, আমি ভিউয়ার্সদের বলছি, সত্যি কি একে অপরকে বিশ্বাস করতে পারছে নাকি পুরোটাই দেখনদারি ব্যাপার? দেখুন, আপনি অন্যায় করলেও আপনার মুখোশ একদিন খুলবে, আমি করলেও খুলবে। অতএব অন্যায়ের সঙ্গে মানুষ থাকে না। এইটা জাস্ট একটা রিভেঞ্জ, একটা প্রতিশোধ নেওয়ার একটা স্পৃহা, সেটার থেকেই এই যৌথ একটা উদ্যোগ নেওয়া হয়েছে। কেউ কাউকে কিন্তু বিশ্বাস করছে না, জাস্ট একটা রিভেঞ্জ নিচ্ছে, একটা নৈতিক জয়, দেখো আমরা উল্লাস করছি, এইসব হচ্ছে। আমরা আমরা তার সহায়তা নিয়েছি, আজকে তার সহায়তাটা নেওয়ার পর তাকে মুছে ফেলে দিয়েছি। আমরা শিক্ষার বড়াই করি, সবচেয়ে চরম অশিক্ষিত তারাই যারা শিক্ষাকে সামনে রেখে অপকর্মগুলো করে আর দোহাই দেয় আমার মতন শিক্ষিত কেউ নেই। কে কাকে এখানে চিনত? যারা একটা জোনে কন্ট্রোভার্সি করতো, এমন না আজকে আমরা চিনছি, আমরা দেখেছি কারো না কারোর সাথে একটা কন্ট্রাডিকশানে জড়িয়েই যেত দিনের পর দিন, তার শিক্ষার জাহিরতা দেখানো হতো। আমার অবাক লাগছে তাদের দেখে যে এরা সত্যিকারের শিক্ষিত তো, পুঁথিগত বিদ্যা অর্জন করলেই শিক্ষিত হওয়া যায় না, বাহ্যিক কিছু ব্যাপার থাকে, সেইগুলো আমরা দেখতে পাচ্ছি না। দেখতে পাচ্ছি বিশ্বাস শব্দটাকে কিভাবে এরা পিঠে ছুরি ভুগছে আর বলাৎকার করছে। তবে এই মানুষগুলোকে সবাই চিনে নিচ্ছে, এদের কেউ বিশ্বাস করে কোনো কিছু বলবে না, বা কার্য সিদ্ধির জন্যে কাছে এলে তারা বুঝে যাবে এই কার্যটা সিদ্ধির জন্যে একে অপরের কাছে আসছে। এইটা বলার ছিল। অবাক লাগছে, ব্যথিত হচ্ছি, মানে কে কাকে বিশ্বাস করবে বলুন তো? কে কাকে বিশ্বাস করবে? বিশ্বাস করে একটা কথা বললে সেটা কতক্ষণে কল রেকর্ড হিসাবে ওয়াইটিতে এসে ফাঁস করবে, এই অপেক্ষায় থাকে। আগামী দিন অনেক কিছু দেখবো আর সেই দেখার থেকে শিক্ষা নেব। এইটুখানি বলতে পারি যে এখানে এসে শিক্ষিত আমি, আমার থেকে কেউ বেশি শিক্ষিত না, এই জাহির করার জায়গাটা ওয়াইটি না। চলো এইটুখানি বললাম, অবশ্য করে গুছিয়ে কালকে বলবো। মানে ভালো লাগছে না, বিশ্বাস করো ভালো লাগছে না। মানে কি বলবো, মানে আমরাই না নোংরামিটাকে জিয়ে রাখছি। মানে নোংরামি চলে যাবে, বাবা সাফ সুতরা ওয়াইটি, এখানে কি করবো? হুম, কিতকিত খেলবো না লুডো খেলবো না গাঁধি খেলবো? গাঁধি খেলতাম আমরা। তার চেয়ে নোংরা ছিল নোংরাই থাক, আর নোংরাটাকে আরও নোংরা করার জন্যে এই মুখোশধারী শিক্ষিতগুলো একজোট হয়েছে। দেখা যাক কত দূর যেতে পারে এরা। তবে বলবো কেউ কাউকে, সবাই জানো তাও আমার এটা বলার, একজন সহ ক্রিয়েটার, কেউ কাউকে বিশ্বাস করে একটা শব্দ ব্যবহার করো না, ওই একটাকে হাজার করতে এক সেকেন্ড লাগবে না তার। চলো আজকে শুভরাত্রি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। টাটা।